আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। EEE Bangla Academy YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা ফিরে এসেছি ফান্ডামেন্টালস অফ Electrical Technology সিরিজের পরবর্তী টিউটোরিয়াল নিয়ে। আজ আমাদের লেকচার নাম্বার 2, যেখানে আমরা ইলেকট্রিসিটি নিয়ে আলোচনা করব। তাহলে চলে যাই মূল ভিডিওতে। ইলেকট্রিসিটি হচ্ছে এক প্রকার শক্তি যা আমরা চোখে দেখতে পাই না, কিন্তু এর প্রভাব অনুভব করতে পারি। অর্থাৎ ইলেকট্রিসিটি হচ্ছে এক ধরনের শক্তি যা কি চোখে দেখা যায় না, কিন্তু এর প্রভাব কি অনুভব করা যায়। তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নামই হচ্ছে ইলেকট্রিসিটি। অনেক সময় আমাদের সংক্ষিপ্ত আকারে বা অতি সংক্ষিপ্ত আকারে প্রশ্নে আসে যে তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নাম কি? তাহলে তড়িৎ বা বিদ্যুতের ইংরেজি নাম হচ্ছে কি ইলেকট্রিসিটি। ইলেকট্রনের প্রবাহকে ইলেকট্রিসিটি বলে, অর্থাৎ flow of electron is called electricity. কোনো পদার্থের মধ্য দিয়ে ইলেকট্রনের প্রবাহ অর্থাৎ ইলেকট্রনের চলাচলকে বলা হচ্ছে কি ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ সাধারণত দুই প্রকার, যথা স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ। স্থির বিদ্যুৎ, যে বিদ্যুৎ সাধারণত জন্মস্থানে অবস্থান করে, কোনো স্থান পরিবর্তন করে না, তাকে স্থির বিদ্যুৎ বলে। অর্থাৎ যে বিদ্যুৎ তার জন্মস্থানেই অবস্থান করে, সে স্থান সে কখনোই পরিবর্তন করে না, অর্থাৎ যে স্থানে সে জন্মায় সে স্থানেই সে থেকে যায়। এই ধরনের বিদ্যুৎকে বলা হয় স্থির বিদ্যুৎ। যেমন দুটি বস্তুর মধ্যে ঘর্ষণের ফলে যে বিদ্যুৎ উৎপন্ন হয় তাই স্থির বিদ্যুৎ। আমরা খুব সাধারণভাবেই দেখি যে চিরুনি দিয়ে যদি আমরা মাথা আঁচড়াই, সেই আঁচড়ানোর কিছুক্ষণ পর যদি কাগজের ছোট ছোট টুকরার সামনে চিরুনিটাকে নেওয়া হয়, তাহলে চিরুনি ওই কাগজের টুকরোগুলোকে আকর্ষণ করে। এতে বোঝা যায় যে চুলের সাথে চিরুনির ঘর্ষণের ফলে এক ধরনের শক্তি উৎপন্ন হয়েছে এবং ওই শক্তির প্রভাবেই কাগজের টুকরোগুলো সে আকর্ষণ করেছে। কিছুক্ষণ পরই সেই শক্তি সে হারিয়ে ফেলে। এটাই হচ্ছে স্থির বিদ্যুতের ব্যবহারিক বা চোখে দেখার মতো উদাহরণ, যেটা আমরা প্রায় সময় দেখে থাকি। চলবিদ্যুৎ কি? যে বিদ্যুৎ এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয় তাকে চলবিদ্যুৎ বলে। অর্থাৎ এই বিদ্যুৎ তার জন্মস্থানেই অবস্থান করে না, এই বিদ্যুৎ তার স্থানকে কি পরিবর্তন করে, অর্থাৎ তার স্থানের পরিবর্তন হয়, এক স্থান হতে অন্য স্থানে সে কি প্রবাহিত হয়। যেমন আমরা বলতে পারি যে রূপান্তরিত প্রক্রিয়ার সাহায্যে তেল, গ্যাস বা কয়লা পুড়িয়ে বা পানির স্রোতকে কাজে লাগিয়ে চলবিদ্যুৎ উৎপন্ন করা হয়। আমরা সাধারণত বাসাবাড়িতে যে সকল বিদ্যুৎ ব্যবহার করি সেগুলো কিন্তু এই চলবিদ্যুৎ হতেই আসে। এই বিদ্যুৎগুলো সাধারণত বিদ্যুৎ প্লান্টে তেল, গ্যাস বা কয়লাকে পুড়িয়ে বা পানির স্রোতকে কাজে লাগিয়ে, বর্তমানে নিউক্লিয়াস পাওয়ার প্ল্যান্টে ইউরেনিয়ামকে কাজে লাগিয়ে এই ধরনের বিদ্যুৎ কি তৈরি করা হয়। তাহলে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ হচ্ছে কি এক প্রকার শক্তি যা চোখে দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। পদার্থের মধ্যে ইলেকট্রন প্রবাহকেই কি বলতেছে? ইলেকট্রিসিটি বলে। ইলেকট্রিসিটি তাহলে প্রধানত কি দুই প্রকার, স্থির বিদ্যুৎ এবং কি চলবিদ্যুৎ। স্থির বিদ্যুৎটা কি সাধারণত কি সে জন্মস্থানে অবস্থান করে, তার কোনো পরিবর্তন ঘটে না। আর চলবিদ্যুৎটা হচ্ছে সে এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয়। স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে প্রধান পার্থক্যগুলো কি সেগুলো আমরা দেখি। তার আগে স্থির বিদ্যুতের ইংরেজি নামটা আমরা একটু দেখে নিই। স্থির বিদ্যুতের ইংরেজি নাম হচ্ছে স্ট্যাটিক ইলেকট্রিসিটি এবং চলবিদ্যুতের ইংরেজি নাম হচ্ছে কারেন্ট ইলেকট্রিসিটি। অনেক সময় এদের ইংরেজি নাম চাওয়া হয়, তাই এই ইংরেজি নামটা জেনে রাখা ভালো। তাহলে এখন আমরা দেখব স্থির বিদ্যুৎ এবং চলবিদ্যুতের মধ্যে প্রধান পার্থক্যগুলো কি কি। স্থির বিদ্যুতের ক্ষেত্রে যে বিদ্যুৎ সাধারণত জন্মস্থানে অবস্থান করে, কোনো স্থানের পরিবর্তন করে না, তাকেই কি স্থির বিদ্যুৎ বলে। এবং চলবিদ্যুতের ক্ষেত্রে যে বিদ্যুৎ এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয় তাকেই কি চলবিদ্যুৎ বলে। এই দুইটা সংজ্ঞা কিন্তু আমরা একটু আগেই দেখেছি। অর্থাৎ স্থির বিদ্যুৎ কি তার জন্মস্থানেই থেকে যায়, তার কোনো স্থানের পরিবর্তন হয় না। আর চলবিদ্যুৎ সে কি এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয়। ইলেকট্রনের গতি যদি আমরা দেখি স্থির বিদ্যুতের ক্ষেত্রে, ইলেকট্রন নির্দিষ্ট স্থানে জমা থাকে এবং প্রবাহিত হয় না। কারণ কি? স্থির বিদ্যুৎ তার জন্মস্থানেই থেকে যায়, তাই কি এর ইলেকট্রন সমূহ কি ওই স্থানেই জমা থাকে, প্রবাহিত হয় না। আর অন্যদিকে চলবিদ্যুতের ক্ষেত্রে কি ইলেকট্রন নির্দিষ্ট দিক বা পথে প্রবাহিত হয়। কারণ কি এই বিদ্যুৎ এক স্থান হতে অন্য স্থানে প্রবাহিত হয়, তাই এর ইলেকট্রন সমূহ কি এক স্থান হতে অন্য স্থানে নির্দিষ্ট দিকে কি প্রবাহিত হয়। উৎপত্তি স্থান যদি আমরা দেখি স্থির বিদ্যুতের ক্ষেত্রে, দুটি বস্তু পরস্পরের সংস্পর্শে এসে ঘর্ষণজনিত কারণে ইলেকট্রনের স্থানান্তরের ফলে সৃষ্টি হয়। অর্থাৎ দুটি বস্তুর মধ্যে যদি ঘর্ষণ হয় তাহলে ওই ঘর্ষণজনিত স্থানে ইলেকট্রনের স্থানান্তরের ফলে এই ধরনের বিদ্যুৎ সৃষ্টি হয়। আর চলবিদ্যুতের ক্ষেত্রে ব্যাটারি, জেনারেটর, সোলার সেল ইত্যাদি থেকে কি ইলেকট্রন প্রবাহিত হয়ে এই বিদ্যুৎ মানে চলবিদ্যুৎ কি উৎপন্ন হয়। পরিবাহীর মাধ্যম যদি আমরা স্থির বিদ্যুতের ক্ষেত্রে দেখি, সাধারণত নিরোধক বা কি ইনসুলেটর পদার্থে দেখা যায়, যেমন প্লাস্টিক, কাঁচ, রাবার। অর্থাৎ ইনসুলেটর পদার্থের ক্ষেত্রে মানে অপরিবাহী পদার্থের ক্ষেত্রে এই স্থির বিদ্যুৎটা কি দেখা যায়, যেমন প্লাস্টিক, কাঁচ, রাবার। পরিবাহী পদার্থের ক্ষেত্রে এই ধরনের বিদ্যুৎ দেখা যায়, যেমন কি তামা, অ্যালুমিনিয়াম, লোহা ইত্যাদি। দৃষ্টিগোচরতার দিক থেকে যদি আমরা স্থির বিদ্যুৎকে দেখি, সাধারণত চুলের দাঁড়ানো, ছোট ঝটকা লাগা বা স্পার্কের মাধ্যমে দেখা যায়। চলবিদ্যুতের ক্ষেত্রে বৈদ্যুতিক বাল্ব জ্বলা, পাখা ঘোরা, মোটর চালানো ইত্যাদির মাধ্যমে দেখা যায়। ব্যবহারটা যদি আমরা স্থির বিদ্যুতের ক্ষেত্রে দেখি, photocopy machine, spray painting, electrostatic preparator ইত্যাদিতে ব্যবহৃত হয়। চলবিদ্যুৎ সাধারণত ঘরের আলো, পাখা, টিভি, কম্পিউটার ইত্যাদি চালানোর জন্য ব্যবহৃত হয়। ইলেকট্রিসিটি বা বিদ্যুতের প্রকারভেদ আমরা একটু ছক আকারে দেখি। ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ সাধারণত দুই প্রকার, স্থির বিদ্যুৎ ও চলবিদ্যুৎ। চলবিদ্যুৎ আবার দুই প্রকার, যথা ডিসি বা ডাইরেক্ট কারেন্ট এবং এসি বা অল্টারনেটিং কারেন্ট। চলবিদ্যুৎ দুই প্রকার, যথা ডিসি বা ডাইরেক্ট কারেন্ট এবং দুই এসি বা অল্টারনেটিং কারেন্ট। ডিসি বা ডাইরেক্ট কারেন্ট কি? যে কারেন্ট সবসময় একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে ডাইরেক্ট কারেন্ট বলে। এই কারেন্ট সরল রেখা মতো প্রবাহিত হয়। অর্থাৎ যে কারেন্ট সবসময় কি একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে কি ডাইরেক্ট কারেন্ট বলে। এটি সাধারণত কি সরল পথে প্রবাহিত হয়। এসি বা অল্টারনেটিং কারেন্ট, যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তেই পরিবর্তনশীল থাকে তাকে অল্টারনেটিং কারেন্ট বা এসি বলে। অর্থাৎ যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় একটা নির্দিষ্ট নিয়ম মতো তার কি দিক পরিবর্তন করে এবং তার মানও পরিবর্তন হয় প্রতি মুহূর্তেই, এই ধরনের কারেন্টকে বলা হয় অল্টারনেটিং কারেন্ট বা এসি। এই ডিসি বা এসি কে যদি আমরা ওয়েভফর্ম আকারে দেখি তাহলে জিনিসটা আরো ভালোভাবে বোঝা যাবে। আমরা ওয়েভফর্ম আকারে একটু দেখে নেই। প্রথমেই আমরা এক্স অ্যাক্সিস বরাবর সরলরেখা টানলাম এবং এর উপরে লম্বভাবে ওয়াই অ্যাক্সিস রেখা টানলাম, যার এক্স অ্যাক্সিসে টাইম এবং ওয়াই অ্যাক্সিসে ভ্যালু দেওয়া থাকে। এই গ্রাফ ফর্মে যদি আমরা ডিসি বা ডাইরেক্ট কারেন্টকে দেখতে চাই তাহলে দেখতে কিরকম লাগবে? আমরা যদি সংজ্ঞাটি আরেকবার দেখি যে ডাইরেক্ট কারেন্টের ক্ষেত্রে বলছে কি, যে কারেন্ট সবসময় একই দিকে প্রবাহিত হয় এবং যার মান নির্দিষ্ট থাকে তাকে কি ডাইরেক্ট কারেন্ট বলে। এই কারেন্ট কি সরল রেখা মতো প্রবাহিত হয়। তাহলে যদি আমার ডিসির ক্ষেত্রে ওয়েভফর্মটি দেখি তাহলে দেখা যাচ্ছে যে এই রেখাটি 3 হতে শুরু হয়েছে এবং সেটা কি একেবারে একটা সরল রেখা বরাবরই কি প্রবাহিত হচ্ছে, অর্থাৎ এর মান বা দিকের কোনো কি পরিবর্তন হচ্ছে না, এটি একটি সরল রেখা মতো প্রবাহিত হচ্ছে। যদি আমরা এর মান কমিয়ে 2-এ আনি তাহলে কি সে একটি সরল রেখা বরাবর প্রবাহিত হচ্ছে, এর মান বা দিকের কোনো পরিবর্তন হচ্ছে না। যদি আমরা এর ভ্যালু পরিবর্তন করে 4-এ নেই তাহলেও কি দেখা যাচ্ছে কি সে একটি সরল রেখা বরাবর প্রবাহিত হচ্ছে, এর মান বা দিকের কোনো কি পরিবর্তন হচ্ছে না, তাই একে ডিসি বা ডাইরেক্ট কারেন্ট বলা হচ্ছে। ঠিক একইভাবে যদি আমরা এসির জন্য ওয়েভফর্ম তৈরি করি তাহলে দেখতে কেমন লাগবে? এই ওয়েভফর্ম থেকে দেখা যাচ্ছে যে সে 0 হতে শুরু হয়ে ধীরে ধীরে কি সে উপরের দিকে অর্থাৎ বাড়তেছে এবং আবার কি সে আস্তে আস্তে কমে সে কি 0 পজিশনে চলে আসছে। এই 0 থেকে আবার কি সে তার নেগেটিভ ভ্যালু বাড়তেছে, বাড়তে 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 সে কি আবার তার 0 পয়েন্টে এসে পৌঁছেছে। অর্থাৎ সে কি ক্রমাগতভাবে কি তার মান এবং দিকের পরিবর্তন হচ্ছে। এটাই কিন্তু এসি বা অল্টারনেটিং কারেন্টের ক্ষেত্রে বলছে যে যে কারেন্ট প্রবাহিত হওয়ার সময় নির্দিষ্ট নিয়ম মতো দিক পরিবর্তন করে এবং যার মান প্রতি মুহূর্তে পরিবর্তনশীল নির্দিষ্ট নিয়ম মতো। এটা কিন্তু একটা নির্দিষ্ট নিয়ম মতোই কি সে তার দিক পরিবর্তন করতেছে এবং তার মানও কি সময়ের সাথে সাথে কি পরিবর্তন হচ্ছে। প্রথমে তার দিক ছিল এইখানে, এখান থেকে কি সে দিক পরিবর্তন করে এখানে আসছে, আবার কি তার দিক পরিবর্তন করে নিচের দিকে চলে গেছে। প্রথমে কি সে উপরে অর্থাৎ পজিটিভ ভ্যালুর দিকেই ছিল এই পর্যন্ত, তারপরে কি সে আবার কি তার নেগেটিভ ভ্যালুর দিকে চলে আসছে, অর্থাৎ তার কি একটা নির্দিষ্ট নিয়ম মতো কি সে তার দিকের পরিবর্তন করে নিয়েছে। ঠিক একইভাবে প্রতি মুহূর্তে তার কি মান পরিবর্তন হচ্ছে, যেমন এখানে 0 ছিল, তারপরে কি পজিটিভ 1, তারপরে 2, তারপরে কি 3, তারপরে কি আবার 2, তারপরে কি আবার 1, তারপরে কি আবার 0। এই 0 পরে আবার কি -1, -2, -3, তারপরে আবার -2, -1 এবং কি শেষে 0-তে গিয়ে মিশে গেছে। তার মানে কি দেখা যাচ্ছে যে সে কি প্রতি মুহূর্তেই তার মানেরও পরিবর্তন করতেছে। এই এসি সিগন্যালের ক্ষেত্রে এই যে এই বিন্দুতে কি তার সর্বোচ্চ মান পাওয়া যাবে, অর্থাৎ পজিটিভ ভ্যালু, সর্বোচ্চ পজিটিভ ভ্যালু পাওয়া যাবে এবং এই নিচের দিকে কি সর্বনিম্ন মান, অর্থাৎ সর্বনিম্ন মান বা নেগেটিভ ভ্যালু পাওয়া যাবে। তাই একে কি বলতেছে এসি বা অল্টারনেটিং কারেন্ট। এই ওয়েভফর্ম থেকে সহজে বোঝা যাচ্ছে যে ডিসি তার কি মান বা দিকের কোনো পরিবর্তন হয় না, সে কি একটা সরল রেখা মতো চলে। আর এসির ক্ষেত্রে সে কি প্রতি মুহূর্তে একটি নির্দিষ্ট নিয়ম মতো দিক এবং মানের পরিবর্তন করে চলতে থাকে। এসি বা অল্টারনেটিং কারেন্ট এবং ডিসি বা ডাইরেক্ট কারেন্ট এর মধ্যে প্রধান পার্থক্যগুলো আমরা একটু দেখে নেই যে এসি এবং কি ডিসি। এসির ক্ষেত্রে এসি এমন এক ধরনের বিদ্যুৎ প্রবাহ যা নির্দিষ্ট সময় পর পর তার কি দিকের পরিবর্তন ঘটে, এবং ডিসির ক্ষেত্রে ডিসি এমন বিদ্যুৎ প্রবাহ যা সবসময় কি একটি নির্দিষ্ট দিকে প্রবাহিত হয়। সময়ের সাথে সাথে ইলেকট্রনের প্রবাহের দিক পরিবর্তন হয়, যেটা কি অনেকটা সাইন ওয়েভ বা স্কোয়ার ওয়েভের মতো ধারণ করে। অর্থাৎ এসির ক্ষেত্রে সময়ের সাথে সাথে ইলেকট্রনের প্রবাহ দিক কি পরিবর্তন হয় এবং ডিসির ক্ষেত্রে ইলেকট্রন সমূহ কি একটি নির্দিষ্ট দিকেই প্রবাহিত হয়, অর্থাৎ সময়ের সাথে সাথে ইলেকট্রন প্রবাহের দিক পরিবর্তন হয় না। 3, এসির ক্ষেত্রে ট্রান্সফরমারের মাধ্যমে সহজেই ভোল্টেজ বাড়ানো বা কমানো যায়, কিন্তু ডিসির ক্ষেত্রে ভোল্টেজ পরিবর্তন করা কি কঠিন। 4, বাসাবাড়ি, অফিস, কলকারখানায় এসি বিদ্যুৎ সরবরাহের জন্য ব্যবহৃত হয়, আর ডিসির ক্ষেত্রে ব্যাটারি চালিত ডিভাইস যেমন মোবাইল, ল্যাপটপ, এলইডি লাইট ইত্যাদিতে কি ডিসি বিদ্যুৎ ব্যবহার করা হয়। 5, এসি সাধারণত বেশি ভোল্টেজ সরবরাহ করা হয়, তাই কি বিপজ্জনক হতে পারে। অর্থাৎ এসি ভোল্টেজটা কি অনেক বেশি থাকে, তাই এটা কি বিপজ্জনকও বেশি। আর ডিসি ভোল্টেজ এই এসি ভোল্টেজের তুলনায় কি কম থাকে, তাই এসির তুলনায় ডিসিটা একটু নিরাপদ। ইলেকট্রিসিটির বিভিন্ন প্রতিক্রিয়া। প্রথমেই আছে তাপীয় প্রতিক্রিয়া বা হিটিং ইফেক্ট। বলতেছে কোনো পরিবাহীর ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তাতে কি তাপ উৎপন্ন হয়, অর্থাৎ কোনো পরিবাহী তারের মধ্য দিয়ে বা পরিবাহী পদার্থের মধ্য দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয় তাহলে সেখানে কি এক ধরনের তাপের সৃষ্টি হয়, ফলে ওই পরিবাহী কি হয়, গরম হয়, যেমন বৈদ্যুতিক বাতি, হিটার ইত্যাদি এর উদাহরণ। 2 নম্বর প্রতিক্রিয়া হচ্ছে চুম্বকীয় প্রতিক্রিয়া বা ম্যাগনেটিক ইফেক্ট। কোনো বৈদ্যুতিক তারের ভিতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তা সোজা বার বা জড়িয়ে কয়েল করাই হোক, তাতে কি চুম্বকত্ব সৃষ্টি হয়। অর্থাৎ কোনো পরিবাহী তারকে যদি আমি সোজা বার বা জড়িয়ে কয়েলের মতো তৈরি করি এবং সেখান দিয়ে যদি আমি বিদ্যুৎ প্রবাহিত করি, তাহলে সেখানে এক ধরনের কি চুম্বক সৃষ্টি হবে, যেমন কি বৈদ্যুতিক ঘন্টা, ডায়নামো, বৈদ্যুতিক মোটর ইত্যাদি হলো এই চুম্বকীয় প্রতিক্রিয়ার উদাহরণ। 3, জীব শরীরের উপর প্রতিক্রিয়া অর্থাৎ ফিজিওলজিক্যাল ইফেক্ট। জীব শরীরের ভেতর দিয়ে ইলেকট্রিসিটি গেলে তাতে এক রকম যন্ত্রণা অনুভব হয়, যাকে আমরা ইলেকট্রিক শক বলি। ইলেকট্রিক শকের ফলে অনেক সময় মানুষ বা অন্য কোনো প্রাণী মারাও যায়। অর্থাৎ মানুষের মধ্য দিয়ে বা কোনো জীবের মধ্য দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত হয় তখন কি এক ধরনের যন্ত্রণার অনুভব হয়। এই প্রভাবকে বলা হয় ইলেকট্রিক শক। এই ইলেকট্রিক শকের ফলে কি মানুষ বা অন্যান্য প্রাণী কি মারা যায়। 4, রাসায়নিক ক্রিয়া বা কেমিক্যাল ইফেক্ট। অ্যাসিড মিশ্রিত পানিতে বিদ্যুৎ চালনা করলে পানির দুটি গ্যাসীয় উপাদান হাইড্রোজেন ও অক্সিজেনে বিভক্ত হয়। ইলেকট্রোপ্লেটিং রাসায়নিক ক্রিয়া আর একটি উদাহরণ। অর্থাৎ বলতেছে যে অ্যাসিড মিশ্রিত পানিতে যদি আমি বিদ্যুৎ চালনা করি তাহলে ওই অ্যাসিড মিশ্রিত পানিটি দুটি গ্যাসীয় উপাদানে বিভক্ত হয়। একটা হচ্ছে কি হাইড্রোজেন, অন্যটা হচ্ছে অক্সিজেন। এই রাসায়নিক ক্রিয়ার উদাহরণ হচ্ছে ইলেকট্রোপ্লেটিং করা। তাহলে আমরা চারটি প্রতিক্রিয়া দেখলাম। তাপীয় প্রতিক্রিয়া, যেখানে বলতেছে যে কোনো তারের ভিতর দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত করানো হয় তাতে কি তাপ উৎপন্ন হয়, ফলে কি ওই পরিবাহীটি কি গরম হয়। চুম্বকীয় প্রতিক্রিয়াতে বলতেছে যদি কোনো তারকে আমি সোজা বার বা কয়েল আকারে পেঁচিয়ে তার মধ্য দিয়ে যদি আমি বিদ্যুৎ প্রবাহিত করি তাহলে সেখানে কি এক ধরনের চুম্বকের সৃষ্টি হবে। আর জীব শরীরের উপর প্রতিক্রিয়া হচ্ছে যদি আমি কোনো জীব শরীরের ভিতর দিয়ে ইলেকট্রিসিটি প্রবাহিত করি তাহলে সেখানে কি এক ধরনের যন্ত্রণা অনুভব হয়। এই যন্ত্রণার প্রভাবটাই হচ্ছে কি ইলেকট্রিক শক। রাসায়নিক ক্রিয়াতে বলতেছে যদি আমি কোনো অ্যাসিড মিশ্রিত পানিতে বিদ্যুৎ প্রবাহিত করি তাহলে ওই অ্যাসিড মিশ্রিত পানিটি দুই ধরনের গ্যাসে বিভক্ত হবে, একটা হচ্ছে কি হাইড্রোজেন, অন্যটা হচ্ছে কি oxygen।
Thanks for watching. ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।